আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসমান সুন্দর, জমিন সুন্দর, আরও সুন্দর গাছপালা, তাহার চেয়ে অধিক সুন্দর দয়াল নবী মুস্তফা। সম্মানিত বন্ধুগণ, প্রকৃতির সৌন্দর্যটা যদি এত সুন্দর হয়ে থাকে, তাহলে যাকে সৃষ্টি না করলে এই কুল কায়নাত সমস্ত আসমান জমিনকে আল্লাহ তাআলা সৃষ্টি করতেন না, তাহলে আমাদের ওই বিশ্ব মানব হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতই না সুন্দর। তাই আমরা ঘরে বসে না থেকে আল্লাহর প্রকৃতির সৌন্দর্যকে ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব। তাহলে আল্লাহর কুদরত সম্পর্কে আমাদের সমস্ত ধারণা চলে আসবে। আল্লাহ তাআলা কেমন বান্নেওয়ালা, আল্লাহ তাআলা কেমন সৃষ্টিকর্তা, আল্লাহ তাআলা খালিক, আল্লাহ তাআলা মালিক। প্রকৃতির সৌন্দর্যকে ঘুরে না দেখলে আল্লাহর যে কেমন বান্নেওয়ালার জাত আপনারা বুঝতে পারবেন না। তো বন্ধুগণ, অবশ্যই আপনারা আল্লাহর প্রকৃতিকে ঘুরে ঘুরে দেখবেন আর আল্লাহর নিয়ামতের শুকরিয়া করবেন, শুকুর গুজার করবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।